আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন চমৎকার একটা ফুল, বিড়ালের লেজের মতো দেখা যাচ্ছে, লাল রঙের। এটাকে ইংরেজিতে বলা হয় রেড হট ক্যাটটেইল, আর বাংলায় বলা হয় শিবজটা। বায়োলজিক্যাল নাম হচ্ছে Acalypha hispida। এটা চমৎকার শোভাবর্ধনকারী একটি উদ্ভিদ। যদি আপনার বাগানে থাকে তাহলে এর সৌন্দর্যটা কীরকম হতে পারে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এত চমৎকার একটি ফুল। এর পুষ্পমঞ্জুরিটা যখন বিড়ালের লেজের মতো ঝুলে তখন এটা দেখতে বেশ দৃষ্টিনন্দন হয়, খুবই ভালো লাগে। এটা শুধু সৌন্দর্য বর্ধনকারী একটি উদ্ভিদ নয়, এটা ঔষধি গুণসম্পন্ন একটি উদ্ভিদ। এর পাতার নির্যাস চুলকানি, ফুসকুড়ি, একজিমায় ব্যবহৃত হয়। ক্ষত নিরাময়ে পাতা বেটে দেওয়া যেতে পারে। বাত ও জয়েন্টের ব্যথায় ব্যবহার করা হয়। জ্বর প্রদাহ কমাতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পোকামাকড় কামড়ে পাতা পিষে আক্রান্ত স্থানে লাগালে উপশম পাওয়া যায়। তবে Acalypha hispida ঔষধ হিসাবে ব্যবহার করতে হলে একজন বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে করা উচিত, কেননা এটা ত্বকে ব্যবহার করলে ত্বকে সংবেদনশীলতা সহ আরও অন্যান্য কমপ্লিকেশান দেখা দিতে পারে।